কেমন আছো বন্ধুরা? Oh, I am a disco dancer. বিড়ি খাইলে হয় ক্যান্সার, বিড়ি খাইলে হয় ক্যান্সার। No biri, no biri, not biri, not biri, not cigarette, stop. আশা করি সবাই ভালো আছে, সবাই ভালো থাকবেন, সবাই ভালো কাজে থাকবেন, মন্দ কাজ করবেন না। মন্দ কাজ করলে লুকাইয়া কইরেন, সামনে করবেন না, নিষেধ আছে। মানে ভালো সবার সামনে করবেন, মন্দ করলে হবে না। মন্দ শুধু নিজের মধ্যে লুকিয়ে করবেন। কত না যতনে গেঁথেছি আমি রে সেই ফুলেরই মালা, তারে পরাবো, তারে পরাবো, আহা কি জ্বালা রে। কত না যতনে গেঁথেছি আমি রে সেই ফুলেরই মালা। ভালো থাকেন, কেমন? আল্লাহ হাফিজ।